বাংলায় ডিটেনশন ক্যাম্প হতে দেবো না, এতদিন তো ওয়াকফ হতে দেবো না বলছিলেন, আজকে বলছেন বাংলায় কোনো ডিটেনশন
বাংলা কোথায় ডিটেনশন ক্যাম্প হচ্ছে আমার তো জানা নাই। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এটাই কাজ। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল পার্টির এইটা হচ্ছে ভোটের কৌশল। কি রকম? 2021 সালের কথা মনে করে দেখুন, এনআরসি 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 আসছে, এনআরসির ভূত দেখিয়ে মুসলমানদের মধ্যে আতঙ্ক তৈরি করে এনআরসির নামে সেবার ভোট দখল করলো। এনআরসির আগে এবং পরে আমি বলেছিলাম যে এনআরসির গল্প শেষ হয়ে যাবে ভোটের দিন পর্যন্ত। ভোটের দিন পর্যন্ত আরেকটা গল্প শেষ হবে, দিদির ট্যাঙ্ক ভাঙার গল্প শেষ হয়ে যাবে। এটাও আমি বলেছিলাম সেদিন। ভোট যেই হয়ে গেল, দিদি এনআরসির গল্প ব্যাগে ভরে তিনি বাড়ি চলে গেলেন, মোদি ঝোলায় ভরে দিল্লি চলে গেলেন, এনআরসির গল্প শেষ। তারপরে এই বছরে কি এনআরসির জায়গায় চলে এলো এসআইআর, সেটাও বাজারে ঠিক মতো খাচ্ছে না, মানুষ সচেতন হয়েছে। রাহুল গান্ধীর অভিযানে, রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা, রাহুল গান্ধী এবং কংগ্রেসের একতরফা এই বিষয়টাকে মানুষকে সচেতনতা করার মধ্যে দিয়ে আজকে সুপ্রিম কোর্টে হস্তক্ষেপের পর মানুষ সচেতন হয়েছে এসআইআর নিয়ে। এখন কি করতে হবে? ডিটেনশন ক্যাম্পে জুজু দেখাতে হবে। ডিটেনশন ক্যাম্পে জুজু দেখা যাবে। ডিটেনশন ক্যাম্প যদি এখানে করতে হয়, তৃণমূলের চোর, বাটপার, গুন্ডা এবং মুখ্যমন্ত্রী সমেত সেখানে ভরার জন্য করতে হবে।
মমতা
ডিটেনশন ক্যাম্প যদি করতে হয়, তৃণমূলের চোর চোর সেখানে রাখার জন্য করতে হবে। বাকি এখানে ডিটেনশন ক্যাম্প হবে না। মমতা ব্যানার্জি চাইলেও হবে না, মমতা ব্যানার্জি না চাইলেও হবে না।
মুখ্যমন্ত্রী বলছেন এসআইআর এর নাম বাদ গেলে আন্দোলন হবে, মহিলারা হাতাখুন্তি নিয়ে নামবেন, পেছনে পুরুষরা।
আর কবে হবে? উনি তো বলেছেন এসআর চালু করতেই দেবো না। উনি বলেছেন ওনার দলের লোকরা এসআর চালু করতে সব গর্দান কেটে নেবে, রক্ত গঙ্গা বইয়ে দিবে। আজকে এসআরটা কারা করছে? এসআরটা করছে তৃণমূলের নেতারা। 80,000 বুথ, 81,000 বুথ, তার বিএলও সবই বেশিরভাগই সব তৃণমূলের নেতারা। এবং লক্ষ্য করে দেখবেন এসআর হওয়ার পর, এনুমারেশন হওয়ার পর যে এনুমারেশন শিট, সেখানে সব পার্টির বিএলএ সই করছে, তৃণমূলের বিএলএ কিন্তু সই করছে না। এটা খেয়াল করে দেখবেন। আমাদের পার্টির বিএলএ সই করতে চাইছে, তৃণমূলের বিএলএ সেখানে সই করছে না। তাই এসআইআর এর গল্প করে বাংলা মানুষকে বিভ্রান্ত করার মুখ্যমন্ত্রী চেষ্টা করেছিল। একবার বলেছিল এসআর আমি থাকতে হবে না, তারপর তাদের রক্তগঙ্গা বইয়ে দিচ্ছে। তারপর যদি 3-4টে বিএলওর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, বলছে আমি আছি। বিএলওদেরকে ধমকি দেখাচ্ছে এসআইআর এর পর তোমরা যদি এদিক ওদিক করো তাহলে আমি পশ্চিমবঙ্গে থাকবো, তোমাদের 12টা বাজাবো। নির্বাচন কমিশন বলছে এসআইআর ঠিক মতো না করতে পারলে কোন নাকি ধারা আছে তাতে 7 বছরের জেল হবে। তো বিএলওদের কিন্তু জানের জ্বালা হয়ে গেছে। ফলে পশ্চিমবঙ্গে এসআইআর কবে সমাপ্ত হবে আমার জানা নাই। আমার আশঙ্কা এসআইআর করার সময় পশ্চিমবঙ্গে আরো বাড়বে।
কমিশন ইতিমধ্যেই রাজ্যে ভোটের জন্য প্রস্তুতি নিচ্ছে, 25টি নোডাল এজেন্সির সঙ্গে বৈঠক সিইও দপ্তরে।
হ্যাঁ, ভোট তো টাইমে করতেই হবে, ভোটের তো টাইম হলো, একটা ভোটেরই বছর এটা, 26-এ তো নির্বাচন করতেই হবে, কারণ সরকারের মেয়াদ 26-এ শেষ হচ্ছে, ফলে এখানে ভোট করতে হবে।
এবং ভোট করার দায়িত্ব নির্বাচন কমিশনের, তারা ভোট করাবে।
সিএম বলছে যে ভোট ঘোষণা এখনো হয়নি, এখন থেকে ডিএম বিএলওদের উপর চাপ তৈরি, তাদেরকে ভয় দেখানো হচ্ছে।
তাদের মাথার ওপর নাকি বিজেপি মার্কা লোক দেওয়া হচ্ছে।
বাংলায় যদি মমতা ব্যানার্জি এই কথা বলেন তাহলে মমতা ব্যানার্জি সরে যাওয়া উচিত এখন। বাংলায় মমতা ব্যানার্জি থাকতে ডিএমদের ভয় কিসের? এই ডিএম, এই পুলিশ, এই বিএলও, এই বিডিও, এসডিও তৃণমূলের দালালি করে, সবাই জানে এগুলো। আমরা ভোট এখানে লুট হয়, এখানে ভোটের দিন ভোট দিতে দেওয়া হয় না মানুষকে।
তিনি বলছেন।
আপনার ন্যায্য ভোট আপনি ভোট কাস্টিং করতে পারবেন না। প্রক্সি ভোট, চুরি ভোট, এই বাংলায় ভোট চুরি না, এই বাংলায় লুট হয়, লুট। এবং জানবেন একটা কথা, এই বাংলায় ভোটের যে কারচুপি হবে সেখানে সরকারের মদত ছাড়া হতে পারে না। যেমন বিহারে ভোটের কারচুপি সেখানে বিজেপি সরকারের মদতে হয়েছে, এ বাংলায় ভোটের কারচুপি হলে তৃণমূলের মদত ছাড়া সেখানে হতে পারে না, হতে পারে না, হতে পারে না।